আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আপনারা হয়তো সবাই জানেন এবং যারা হয়তো আমার চ্যানেলে নিয়মিত ভিডিও দেখেন তারা হয়তো জানেন যে আমি কিছুদিন আগে বান্দরবনের একটা ট্যুর কমপ্লিট করে আসলাম, যেটা হচ্ছে আমার TVS RTR 4v X-Connect বাইকটা নিয়ে। এই বাইকটা দিয়ে আসলে আমি টোটাল 3 দিনে 1200 কিলোমিটার রাইড করছি। আসলে সেই রাইডের এক্সপিরিয়েন্স সম্পর্কেই আপনাদের জানানোর জন্য আসলাম। আসলে আমাদের ট্যুরটা শুরু হয় হচ্ছে ঈদের পরের দিন রাত্রে। ঈদের পরের দিন রাত্রে আমরা রওনা দিই গাজীপুরের কালিয়াকৈর চন্দ্রা থেকে। তো আসলে আমাদের যে প্ল্যান ছিল, আমরা প্রথমে সাজেক, সাজেক থেকে রাঙামাটি হয়ে বান্দরবন, বান্দরবনের থানচিতে যাওয়ার আমাদের ইচ্ছা ছিল। তবে আসলে থানচিতে আমরা আগেই জানতাম যে হয়তো ঢুকতে দিব না, কারণ কেএনএফ সহ বিভিন্ন সংগঠনগুলোর একটা গ্যাঞ্জাম চলতেছিল, ব্যাংক ডাকাতির একটা ঘটনা ঘটে। তো তারপর আমরা রওনা দিই, আমরা ঈদের পরের দিন রাত্রে রওনা দিয়ে আমরা প্রথম দিন ভোরেই সাজেক পৌঁছাই। আমরা সাজেক এক রাত্রে স্টে করি। এক রাত্রে স্টে করার পরে ওখান থেকে সাজেক থেকে আমরা পরের দিন রওনা দিই রাঙামাটি, রাঙামাটি হয়ে লিচুবাগান ফেরিঘাট হয়ে আমরা যাই হচ্ছে বান্দরবন শহরে। আমাদের বান্দরবন শহরে যাইতে যাইতে মোটামুটি সন্ধ্যা হয়ে যায়। তো বান্দরবন শহরে যেতে যেতে সন্ধ্যা হওয়ার কারণে আমরা বান্দরবন শহরে এক রাত থাকি আর কি। বান্দরবন শহরে থাকার পর আমরা পরের দিন আসলে আমরা ডিসিশন নিতে পারতেছিলাম না যে আমরা আসলে কোন দিকে গেলে আমাদের জন্য ভালো হয়, যে কারণ আগেই শুনলাম যে থানচির দিকে যাইতে দিতেছে না। তো আমাদের তারপরে প্ল্যান ছিল যে আমরা তাহলে মিরিঞ্জা ভ্যালি, যেটা আলীকদমের লামাতে অবস্থিত, ওইখানেও যাওয়ার আমাদের প্ল্যান আছে, তিন্দুতেও যাওয়ার প্ল্যান আছে। তবে তিন্দু যেহেতু আমরা থানচি যাইতে পারতেছি না, সেহেতু তিন্দুটা আমরা তখন স্কিপ করি। আমরা সরাসরি প্রথমে যাই হচ্ছে বান্দরবন শহর থেকে আমরা চিম্বুকের দিকে যাই। চিম্বুকে যেয়ে আমরা সকালে খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া করে আমরা ওইখান থেকে আর্মিদের পরামর্শ নেই যে হ্যাঁ, এখান থেকে থানচি না হয়ে তাও আমরা আলীকদম যাইতে পারি, যেটা হচ্ছে টঙ্গাবতী যে একটা রোড আছে, ওই টঙ্গাবতী রোড হয়ে আমরা যাইতে পারি। তো সেক্ষেত্রে পরে আমরা চিম্বুক থেকে ভিতর দিয়ে টঙ্গাবতী রোড হয়ে আলীকদমের লামাতে মিরিঞ্জা ভ্যালি, যেটা মিরিঞ্জা ভ্যালিতে যাই। তো মিরিঞ্জা ভ্যালিতে যাওয়ার পরে ওইখানে আমরা এক রাত থাকি। তো তারপরে পরের দিন আসলে আমাদের প্ল্যান ছিল যে ঠিক আছে, যেহেতু আমরা ওদিকে ঢুকতে পারলাম না, তাহলে আমরা পোয়ামুড়ি যে নতুন রোডটা হয়েছে ওদিকে যাই। তো আসলে পোয়ামুড়ির দিকে আমরা যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে সকালে যখন বের হই, আমাদের আলীকদম পার হওয়ার পরে যে চেকপোস্টটা আছে, ওই চেকপোস্টটা আমাদের আটকায় দেয়। আমাদের ওই সেম একই কারণে যে এখানে এখন গ্যাঞ্জাম চলতেছে, আমাদের উপর মহল থেকে আমাদের নিষেধ করা আছে কোনো প্রকার ট্যুরিস্ট এখানে না যায়, স্থানীয় যারা আছে তারা যায়, তবে কোনো প্রকার ট্যুরিস্ট যেন এখানে না যায়। তো যাই হোক, আমরা তারপরে ওইখান থেকে তো আমাদের মোটামুটি সবারই মন খারাপ, তারপরে কি করা যায়। তো আসলে ওইখান থেকে পরে আমাদের 4টা বাইক ব্যাক করে, আমরা 3টা বাইক ওইখান থেকে ডিসিশন নিই যে আমরা আলীকদম থেকে ডিম পাহাড় হয়ে তিন্দুর দিকে যাওয়ার। তো যাই হোক, তারপরে আমরা ওই দিনই আলীকদম থেকে রওনা দিয়ে ডিম পাহাড়ের দিকে যাই। ডিম পাহাড় হয়ে যায় আমরা তিন্দু পৌঁছাই এবং তিন্দুতে প্রথমে যখন আমরা যাই তখন আমাদের থাকার ব্যাপারে কোনো রেস্ট্রিকশন তারা দিছিল না। তো তারপরে যাওয়ার পরে হঠাৎ করে ওইখান থেকে আর্মিরা বলতেছে যে আপনারা এখন তিন্দুতে থাকতে পারবেন না, আমাদের উপর মহল থেকে নোটিশ আসছে যে কোনো প্রকার ট্যুরিস্ট যেন আমরা এখানে রাত্রে না রাখি। তো যাই হোক, আমাদের তিন্দু থাকতে দেয় না। পরে আমরা ওই দিনই আবার রাত্রেই ঢাকা ব্যাক করে এই টোটাল 3-4 দিন মিলে যা ঘোরাফেরা টোটাল 1200 কিলোমিটার রাইড করছি। আলহামদুলিল্লাহ আমার গাড়িটা আমার খুব ভালো ফিডব্যাক দিছে। আমি সবসময় চেষ্টা করি অথরাইজ যে মোবিলটা সাজেস্ট করা। 4Bর জন্য হচ্ছে 24 যেটা আছে সিনথেটিক, ওই মোবিলটা আমি ইউজ করি। আমার গাড়ি এখন টোটাল 26,000 প্লাস রানিং। তো গেছি রাস্তায় এখন কোনো প্রকারের সমস্যা দেখা যায় না। আমি এবারে যে আমার গাড়িতে আসার পরে হিসাব করলাম মোটামুটি 38-39 মাইলেজ পাইছি। সব কিছু মিলে 26,000 কিলো রানিং একটা বাইক, 3 দিনে 1200 কিলোমিটার রাইড করা, আসলে বাইকটা আমার কাছে খুবই কমফোর্টেবল। কমিউটার বাইকের একটা মজা যে কমিউটার বাইকগুলো চালায় আপনি খুব শান্তি পাবেন। কমিউটার বাইকে কোনো প্রকার ব্যাক পেন হয় না, কোনো প্রকার ঝুঁকা চালাইতে হয় না। তো সব মিলে আলহামদুলিল্লাহ আমার কাছে খুব ভালো ফিডব্যাক পাইছি আমি। তো এই হচ্ছে আমার 3 দিনে 1200 কিলোমিটার রাইডের এক্সপেরিয়েন্স।
ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য। এখানে আসলে আমার টোটালি পার্সোনাল একটি ওপিনিয়ন আমি দিছি, তো অনেকের সাথে এই মতে নাও মিলতে পারে, যেহেতু অনেকের ধারণা 4B গাড়ি মাইলেজ অনেক কম দেয়। হ্যাঁ, এটা আমিও বিশ্বাস করি, তবে আমার বাইকে আমি যেটা পাইছি বা যেরকম আমারে সার্ভিস দিতেছে এটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে এইসব টেকনিক্যাল জিনিসগুলো আপনার সার্ভিসের উপরে ডিপেন্ড করে। তো যাই হোক, যদি ভিডিওতে কোনো ভুল হয়ে থাকে সেক্ষেত্রে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন, আমার ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে, আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।